উনিশশো আঠাশ সালের এক উষ্ণ সকালে লন্ডনের সেন্ট ম্যারিস হাসপাতালের এক নীরব ল্যাবরেটরিতে একজন ক্লান্ত গবেষক ফিরে এলেন তার অগোছালো কাজের টেবিলে। কিন্তু তিনি যা আবিষ্কার করতে চলেছেন তা শুধু তার জীবন নয়, বদলে দেবে মানব সভ্যতার ইতিহাস। কিন্তু কিভাবে কিভাবে একটি সাধারণ পর্যবেক্ষণ বদলে দিতে পারে কোটি কোটি মানুষের ভাগ্য? আজ আমরা জানব সেই অবিশ্বাস্য কাহিনী, অ্যালেক্সান্ডারফ্লেমিং এবং তার যুগান্তকারী আবিষ্কার পেনিসিলিন সম্পর্কে। অ্যালেক্সান্ডারফ্লেমিং একজন সাধারণ স্কটিশ ডক্টর, কিন্তু তার ছিল অসাধারণ পর্যবেক্ষণ ক্ষমতা। তিনি ছিলেন একজন ব্যাকটেরিওলজিস্ট, যিনি জীবাণুর বিরুদ্ধে ওষুধ আবিষ্কারের জন্য নিরলস গবেষণা করছিলেন। কিন্তু তার জীবনে এমন কী ঘটেছিল যা তাকে ইতিহাসের পাতায় চিরস্মরণীয় করে তুলল? উনিশশো আঠাশ সালের সেই ঐতিহাসিক দিন, ফ্লেমিং তার স্ট্যাফিলোকক্কাস ব্যাকটেরিয়া নিয়ে গবেষণা করছিলেন। কিছুদিনের জন্য ছুটিতে যান, কিন্তু ফেরার পর তিনি এক আশ্চর্য ঘটনা দেখলেন। একটি পেট্রি ডিশে ছত্রাকের একটি ছোট্ট দাগ, যার চারপাশে ব্যাকটেরিয়া মরে গেছে। তিনি অবাক হলেন এবং ভাবলেন, এটা কীভাবে সম্ভব? তিনি দ্রুত পরীক্ষা করলেন, দেখলেন এটি একটি বিশেষ ধরনের ছত্রাক, যার নাম পেনিসিলিয়াম নোটাটাম। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে এই ছোট্ট ছত্রাক মানুষের জীবন বাঁচাতে পারে? ফ্লেমিং বুঝতে পারলেন এই ছত্রাক কোনো সাধারণ ছত্রাক নয়, এটি এমন একটি রাসায়নিক তৈরি করেছে যা ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে। তিনি এটিকে নাম দিলেন পেনিসিলিন। কিন্তু সমস্যাটা ছিল অন্য জায়গায়। পেনিসিলিন তৈরি করা খুবই কঠিন, তাই অনেক বিজ্ঞানী বিশ্বাসই করেননি যে এটি বাস্তবে কাজে আসবে। তাহলে কিভাবে এটি একদিন বিশ্বের প্রথম অ্যান্টিবায়োটিক হয়ে উঠল? ফ্লেমিং একাই এটি তৈরি করতে পারেননি। পরে হাওয়ার্ড ফ্লোরি ও আর্নস্ট চেইন নামের দুই বিজ্ঞানী ফ্লেমিংয়ের গবেষণাকে এগিয়ে নিয়ে যান। উনিশশো চল্লিশের দশকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈন্যদের ক্ষত সংক্রমণ, নিউমোনিয়া এবং গ্যাংগ্রিনের মতো ব্যাকটেরিয়াল সংক্রমণ থেকে বাঁচাতে পেনিসিলিনের প্রয়োজন হয়ে পড়ে। আর তখনই শুরু হয় এর ব্যাপক উৎপাদন। উনিশশো পঁয়তাল্লিশ সালে অ্যালেক্সান্ডারফ্লেমিং, হাওয়ার্ড ফ্লোরি ও আর্নস্ট চেইন যৌথভাবে নোবেল পুরস্কার পান। পেনিসিলিন শুধু একটা ওষুধ নয়, এটা ছিল এক বৈজ্ঞানিক বিপ্লব। এর আগে সামান্য ইনফেকশনে মানুষ মারা যেত, কিন্তু পেনিসিলিন আবিষ্কারের পর নিউমোনিয়া, টিবি, সিফিলিস, গ্যাংগ্রিন ও অস্ত্রোপচারের পর ইনফেকশন এ সব কিছুই চিকিৎসাযোগ্য হয়ে উঠল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সৈন্যদের জীবন বাঁচাতে এটি কাজে লেগেছে, কারণ হাজার হাজার সৈন্য আহত হওয়ার পর ইনফেকশনে মারা যাচ্ছিল। পেনিসিলিন ব্যবহারের ফলে তাদেরকে এসব সংক্রমণ থেকে বাঁচিয়ে তোলা সম্ভব হয়। এটি যুদ্ধক্ষেত্রে প্রথম অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং যুদ্ধকালীন মেডিকেল ক্ষেত্রে বিপ্লব আনে। পেনিসিলিন আসার ফলে আধুনিক সার্জারি নিরাপদ হয়েছে, কারণ সংক্রমণ প্রতিরোধ সম্ভব হয়েছে। আগে অস্ত্রোপচারের পর ইনফেকশনে অনেক রোগী মারা যেত, কিন্তু পেনিসিলিন এসে তা রোধ করেছে। মানুষের গড় আয়ু বেড়েছে এবং শিশু মৃত্যুর হার কমেছে। শুধু মানুষের নয়, পশু চিকিৎসা ও কৃষিতেও বিপ্লব ঘটেছে। আর সবচেয়ে বড় কথা হলো, পেনিসিলিনের হাত ধরেই জন্ম নিল অ্যান্টিবায়োটিক যুগ। এখন পেনিসিলিনের উপর ভিত্তি করেই তৈরি হয়েছে অ্যামক্সিসিলিন, অ্যারিথ্রোমাইসিন ও টেট্রাসাইক্লিনের মতো শক্তিশালী অ্যান্টিবায়োটিক, যা আধুনিক চিকিৎসাকে সম্পূর্ণ বদলে দিয়েছে।
ভাবতে পারছেন, আজকের পৃথিবীতে যদি পেনিসিলিনের আবিষ্কার না হতো তাহলে কি হতো? হাজারো প্রাণ সামান্য ইনফেকশনে ঝরে যেত। চিকিৎসা জগতে আমরা অ্যান্টিবায়োটিকের দেখা পেতাম না। আধুনিক অস্ত্রোপচার অসম্ভব হয়ে পড়তো এবং বিশ্বব্যাপী মহামারী নিয়ন্ত্রণ করা সম্ভবই হতো না। তাই আমাদের মনে রাখতে হবে, অনেক বড় আবিষ্কার আসে সাহস, কৌতূহল আর ছোট ছোট ঘটনাকে গুরুত্ব দেওয়ার মাধ্যমে। অ্যালেক্সান্ডারফ্লেমিং যদি সেদিন তার পেট্রি ডিশের অদ্ভুত পরিবর্তনকে অবহেলা করতেন, তাহলে হয়তো আজ আমরা পেনিসিলিন পেতাম না। কিন্তু একটা বড় সমস্যা হলো, বর্তমানে আমরা অ্যান্টিবায়োটিক এত বেশি ব্যবহার করছি যে অনেক ব্যাকটেরিয়া এই ওষুধের বিরুদ্ধে প্রতিরোধী হয়ে উঠছে। তাই এখন বিজ্ঞানীরা নতুন ওষুধ আবিষ্কারে দিনরাত কাজ করে চলেছেন। তো তাহলে কি আমরা ভবিষ্যতে অ্যান্টিবায়োটিক ছাড়াই বাঁচতে পারবো? আপনার মতামত কমেন্টে জানান। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।